Everybody come in, come in ইধার।
এই
এই দৌড় দৌড় দেয় না, দৌড়।
আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মিজানুর রহমান জীবন। আর আজকের ভিডিওটা যে এত সুন্দর হবে আমি কখনো ভাবতে পারিনি। তো আজকে বানরের খেলা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
এই যে এই যে
পুরো পার্ক জুড়ে শুধু রয়েছে বানরদের ঘোরাঘুরি।
এই যে
গায়ে বাসলে আপনার বেনি।
আজকে বানর আমাদের সাথে শেষ পর্যায়ে কি করলো, আজকে শেষে কিন্তু খুব মজা, দেখতে থাকুন আজকের ভিডিওটা।
তো দে ফেলে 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 দে ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে।
আমি ভাবছি আজকে আমার কাম শেষ, মানে বানর এখান থেকে লাফ দিয়ে একবার আমাদের কাঁধে উঠবে।
ফেলে দে ফেলে দে
আজকের ভিডিওটা কিন্তু জোস হবে।
আও দে দে
বানর মামু কলা খাবে খাবে খাবে, নিয়ে যাও নিয়ে যাও।
ফেলে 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 আরে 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 ফেলে দে গো আরে ফেলে দে আচ্ছা ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে দৌড়াস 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 দৌড়াস।
আপনারা দেখতেই পাচ্ছেন ওদেরকে ডাকার সাথে সাথে ওরা কলা খাওয়ার জন্য চলে আসছে। দেখুন আমান কলা মুখের মধ্যে নিয়ে নিচ্ছে, পুরো আমান কলা। ওই যে দেখুন এমন পরিমাণে ওরা ইয়া করতেছে, আমাদের দেখে ওরা জানে যে কিছু নিয়ে আসছে আমাদের জন্য, মানে দেখে ওরা দৌড় পাততে পারতে আমাদের কাছে চলে আসছে। এত বানর এখানে কি বলবো, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ বানর এখানে রয়েছে। আমরা যখন একটা বানরকে কলা খেতে দিছি, মূলত দেখুন আর একটা বানর মানে ওই পাশ দিয়ে আসতেছে মানে কলা খাওয়ার জন্য। মানে আমাদের কাছে যে ব্যাগটা দেখছে, এই ব্যাগটা নিয়ে এখন ওরা চলে যাবে। মূলত দেখুন আজ কি হয় ভিডিওতে, মানে ওরা এত পরিমাণে ক্ষুধার্ত আমাদের দেখেই, মানে ওই যে ব্যাগ দেখছে, মানে ব্যাগের মধ্যে থেকে এখনো খাওয়ার চাচ্ছে ওরা, মানে বোঝাচ্ছে আমাদের। আমরা যেহেতু দিচ্ছি না ওদেরকে, ওরা এখন ওইখানেই বসে রয়েছে, আরো বানর ওই দিক থেকে আই আইতেছে মূলত।
আরেকটা খাইলাই রে, আয় আরেকটা দেবো। না দে, আমি এরপরে ফোন লাগবে আর কয়েকটা কলা আনা লাগবে।
পুরো ভিডিওর মজাটাই রয়েছে এইখানে। মানে আমরা যখন বানরদেরকে খাওয়ানোর পরে যাচ্ছিলাম তখন বানররা তো মানে আমাদের পিছন পিছন আসতেছিল। আমরা এদিক দিয়ে এই যে এই মানে চিলগুলা এবং এই পাখিগুলো দেখতে লাগছিলাম, ইগলগুলা দেখতে লাগছিলাম। দেখতে দেখতে হঠাৎ করে আমরা এদিক দিয়ে যাইতে লাগি, আর বানরগুলো আমাদের পিছনে আসতেই থাকে কিন্তু। তো ওরা আসতে থাকে, আমরা কিছু মনে করি না, আমরা এদিক দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এইখানে অনেক প্রচুর পরিমাণে বানর রয়েছে, মানে সবগুলো এখানে গাদি হয়ে রয়েছে। তো আমাদেরকে দেখার পরে আমাদের ব্যাগ ছিল, ব্যাগ দেখে আমাদের কাছে চলে আসে। আর আমরা যখন অন্য রাস্তা দিয়ে চলে আসি তখন আমার বন্ধু মানে ওদের সাথে আর কি করতে লাগে, দেখুন দল বেঁধে চলে আসতেছে। এবার যে কি হবে, মানে আসল মজাটাই হচ্ছে এইখানে। এই যে ডাকছেও ভয় পাচ্ছে কিন্তু, মানে ওই ভয় পাচ্ছে ডাকার, মানে সবাই চলে আসতেছে, সব বানরগুলাই একসাথে চলে আসতেছে।
পরে এই যে
আইসা একবারে বৈশা রয়েছে খাওয়ার জন্য, কলা খাওয়ার জন্য। দেখেন কি হয় এবার, মানে ও কলা দেবে তো রাস্তার পরে গেল যে রাস্তার পর দিয়ে আসি, এখানে আবার ঝামেলা হইতে পারে, এখানে সবাই গাদি হয়ে রয়েছে। আর ও অনেকগুলো আসতেছে কিন্তু পিছনে অনেকগুলো যত বানর ছিল সবাই আসতেছে। এই যে আর এই যে এইটা যে বানরটাকে দেখছেন প্রথমে, এটাই তো কলা খাওয়ার জন্য কখন থেকে গেলে ঘুরছে পিছনে।
বানর
যখন এটা কলা দিব আমরা, দেখুন কি হয়, মানে ওরা বলে যে কলাটা দিয়ে দাও, অনেকগুলো চলে আসে, ক্ষতি করতে পারে। তো ও কলাটা দিয়ে দেয়, মূলত এখন দিয়ে দিবে। তো এই বানরটা যখন কলাটা না পায় তখন এটা তো আমাদের প্রায় রেগে একবারে মানে আগুন হয়ে যায়, মানে আমাদেরকে খেয়ে ফেলবে। তো আমরা অমনি মানে ওইখান থেকে সরে আসি। তো এইখান থেকে সরে আসার আগ থেকে এমন একটা সিচুয়েশন হয়,
এই গায়ে গায়ে উঠবি
ওই আ- ওই আড়ি মানে
আমরা যখন বানরদেরকে কলাটা দিয়ে দিলাম তখন বানরটা মানে এক বানর থেকে অন্য বানর কলাটা কেড়ে নিয়ে চলে গেল। অতঃপর যা হলো,
এই এই এই
এই দৌড় দৌড় দেয় না, দৌড় দেয় না, দৌড় দে।
হাস হাস হাস,
কি করছে?
লাঠি বাজে
এই যে এই তিন দিনে তারা ধরছে বানর, এই যে
আইরে কতগুলো আছে তো থাপড়ায়।
এই তিন দিনে যে বানর তারা ধরছে।
এই হ্যালো
হ্যালো, এই কিছু নেম মামা, খিদে লাগছে,
পড়ে গেল, ধর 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 ধর, চলে গেল।
একটা লাঠি দে, একটা লাঠি দে।
লাটে ও মা, ওই যে নে, ও মা, ওই ওই মুখে বাড়ি মারতো, ধর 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 ধর, চলে চলে গেল, চলে গেল, পড়ে গেল। হ্যাঁ খা।
পারলো।
খিদে লাগছে দুইটা।